শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন আমাদের পটুয়াখালী জেলায় প্রায় এক হাজার শিক্ষক নিয়ে মানববন্ধন করেছি জাতীয়করণ সহ ছয় দফার দাবি বাস্তবায়নের জন্য। আমাদের ইতিপূর্বে আঠাইশে জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টার নির্দেশে সচিব মহোদয় শাহবাগে আমাদের আন্দোলনরত শিক্ষকদের মাঝে যাইয়া আঠাইশে জানুয়ারি জাতি প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণ সহ ছয় দফা দাবি বাস্তবায়ন করবে পঁচিশে জুনের ভিতরে এই প্রতিশ্রুতি দিয়েছিল, আশ্বস্ত করেছিল। কিন্তু তারা তারই ধারাবাহিকতায় একত্রিশে মার্চ থেকে আমাদের বিভিন্ন পর্বে এক একটা দাবি পূরণ করবে, কিন্তু আজকে আমাদের বিশে এপ্রিল হয়ে গেল, একটা দাবিও পূরণ হয় নাই। এবং গত পাঁচই মার্চ শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং সচিব মহোদয়ের স্বাক্ষরিত জাতীয়করণ সহ ছয় দফা সামারি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে যায়, সেখান থেকে দশই এপ্রিল সেটা আবার ফেরত আসে শিক্ষা মন্ত্রণালয়। এর জন্য আমরা দেখতেছি আমাদের আশ্বাস দিয়ে কেমন যেন আমাদের কথার ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা কেন্দ্রের পূর্ব ঘোষিত কর্মসূচি চৌষট্টি জেলায় আজকে একই যুগে আমাদের মানববন্ধন হয়েছে। আমাদের প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় ছয় দফা দাবি জাতীয়করণ সহ বাস্তবায়নের লক্ষ্যে আমাদের আজকে মানববন্ধন এবং মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি দেওয়া হবে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের বরাবর। আমরা আগামী বারোই মে পর্যন্ত অপেক্ষা করব। বারোই মে পর্যন্ত যদি আমাদের কার্যক্রম সামনের দিকে অগ্রসর না হয়, বাস্তবতা যদি আমরা না দেখি, তাহলে তেরোই মে আবার সারা বাংলাদেশ সব প্রায় লক্ষাধিক শিক্ষকদেরকে নিয়ে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধন ও মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেবো। তত যদি না হয় পরবর্তী কর্মসূচি আমাদের হবে সচিবালয় ঘেরাও কর্মসূচি। তারপর আমাদের রক্ত দিয়ে হলো, আমাদের জীবন দিয়ে হলো, আমাদের এই কর্মসূচি আমাদের বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান দেশে আমাদের এই ইসলামী শিক্ষার বুনিয়াদী শিক্ষায় প্রতি মাদ্রাসা এটা বাস্তবায়ন করা ছাড়বে ইনশাআল্লাহ।